নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলায়, সাথে রয়েছি আমি সুজাতা। স্বর্ণকমল জুয়েলার্স আয়োজিত এবছরের স্বর্ণবর্ষা, হ্যাঁ আপনারা ঠিকই শুনেছেন, প্রত্যেক বছর প্রায় প্রত্যেক মাসেই বিভিন্ন মরশুম যেভাবে আসে একটার পরিবর্তে আরেকটা, ঠিক একইভাবে সেই ঋতুচক্রকে সামনে রেখে কিন্তু স্বর্ণকমল জুয়েলার্সও তাদের নানা ধরনের উপহারের ডালি সাজিয়ে আপনাদের সামনে হাজির হয়। এবছর স্বর্ণকমল জুয়েলার্স তাদের স্বর্ণবর্ষা আয়োজিত করছে, যা আগামী দোসরা জুলাই থেকে তেসরা অগস্ট পর্যন্ত থাকছে তাদের আগরতলা এবং উদয়পুর দুটো শোরুমেই। বিভিন্ন আকর্ষণীয় অফার থাকছে, সোনার গয়নার মজুরি, হীরের গয়নার মজুরিতে থাকছে একেবারে চমকপ্রদ ছাড়। তাছাড়া প্রত্যেক কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। সেই সবকটা উপহার আপনাদের জন্যই সাজানো হয়েছে। তাছাড়া থাকছে লাকি ড্র, মেগা লাকি ড্রতে দুটি স্কুটি জিতে নেওয়ার সুযোগ, সোনার কয়েন জিতে নেওয়ার সুযোগ। তো আমরা এটা নিয়েই কথা বলবো, আমাদের সাথে কর্তৃপক্ষ রয়েছেন এবং এই স্বর্ণকমল জুয়েলার্স তো প্রত্যেক বছর বিভিন্ন ধরনের আয়োজন নিয়ে আপনাদের পাশে থাকছেই। তো এই স্বর্ণবর্ষা ঠিক কতটুকু বর্ষিত হতে যাচ্ছে সেই আপনাদের উপহারগুলি এবং গ্রাহকরা কিভাবে লাভান্বিত হবেন?
প্রথমেই আপনাদের সকলের মাধ্যমে এবং আপনাদের সকলকে শুভ রথযাত্রা এবং খার্চি পূজার আগাম শুভেচ্ছা। আমাদের গত বাইশ বছর ধরে স্বর্ণকমল জুয়েলার্সে চলে আসা একটি উৎসব, বর্ষার সময় একটি উৎসব, সেটা হচ্ছে স্বর্ণবর্ষা। আর এই স্বর্ণবর্ষায় যেটা আমরা চেষ্টা করি মানুষের সঙ্গে সোনায় ছাড় এবং উপহার দিয়ে সেটা বর্ষায় পরিণত করার। আমরা এবারও চেষ্টা করেছি যে আমরা যে উপহার এবং ছাড় দিয়েছি যাতে মানুষের সাধ্যের মধ্যে থাকে এবং মানুষের উপকার হয়। সেই অনুসারে মেগা লাকি ড্রতে দুটো স্কুটি এবং লাকি ড্রতে সাতটি সোনার কয়েন, সোনার গয়না মজুরিতে টোয়েন্টি পার্সেন্ট ছাড় এবং হীরের গয়না মজুরিতে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছাড় থাকছে। এছাড়া প্রতিটি কেনাকাটায় আপনি যে কোনো একটা উপহার জেতার সুবর্ণ সুযোগ থাকছে। এই অফারটা শুরু হবে হচ্ছে দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট পর্যন্ত, দীর্ঘ সময় ধরে। আমার সঙ্গে আজকে উপস্থিত রয়েছেন আমাদেরই স্বর্ণকমল জুয়েলার্সের সঙ্গে কৃষ্ণা ডায়মন্ডসের যে মেলবন্ধন রয়েছে এবং আমাদের নর্থ ইস্টের যিনি সব কিছু দেখাশোনা করেন শিবাশিসবাবু। তো শিবাশিসবাবু আপনাদেরকে ডিটেলে বলবেন যে আমাদের হীরের গয়নার ক্ষেত্রে এবং হীরের গয়নার যে প্রদর্শনী হবে সেক্ষেত্রে হীরের গয়না ক্ল্যারিটি, হীরের গয়নার দাম এবং কেন আমরা কৃষ্ণা ডায়মন্ডসের সঙ্গে দীর্ঘদিন যাবৎ একসাথে মিলে এই কাজটা করে চলেছি, সেটা আরও ক্ল্যারিফাই করে দেবেন শুভাশিসবাবু। আমাদের তরফ থেকে আমরা যেটা বারবারই বলি যে মানুষের কষ্টের অর্জিত অর্থ যাতে সঠিকভাবে ব্যবহৃত হয় এবং তা জানি প্রতিটা জিনিসে আমাদের আমাদের তরফ থেকে ক্ল্যারিফিকেশান থাকে। আমরা চাই যে আমরা যেভাবে মানুষের কাছে সোনা বিক্রি করছি বা তারা কিনতে আসছেন, তারা যে ভালোবাসা এবং বিশ্বাস আমাদের কাছে রেখেছেন, সেই বিশ্বাস এবং ভালোবাসাটা যেন অটুট থাকে। এছাড়া আপনারা ভারতবর্ষের যে কোনো জায়গা থেকেই হলমার্কযুক্ত যে সোনার গয়নাই কিনে থাকুন না কেন, সেই গয়না আপনারা এই সময় এক্সচেঞ্জ করে নতুন হলমার্কযুক্ত সোনার গয়না কিংবা সুবর্ণ সুযোগ পাবেন। হলমার্কের ক্ষেত্রে কোনো ধরনের ডিডাকশন হয় না, অর্থাৎ কোনো ধরনের মাইনাস হয় না। আপনার সোনাটা যত পরিমাণ আছে ঠিক তত পরিমাণই আপনি নতুন সোনা কিংবা সুবর্ণ সুযোগ পাবেন। আমি শুভাশিসবাবুকে অনুরোধ করব ডায়মন্ডের ক্ষেত্রে ক্ল্যারিফিকেশান করে দেওয়ার জন্য যে আমরা যে ডায়মন্ডটা দিচ্ছি তার সার্টিফিকেট কী ধরনের থাকছে, কত টাকা থাকছে এবং কেন আপনারা কৃষ্ণা ডায়মন্ডসের ডায়মন্ডটি কিনবেন।
ডায়মন্ডসের পক্ষ থেকে শিবাশিস বাবু আমাদের সাথে রয়েছেন। এই প্রদর্শনী যেটা হবে স্বর্ণকমল জুয়েলার্সের সাথে আপনাদের টাই আপ এবং বিভিন্ন যে প্রদর্শনী, বিশেষ করে হীরের যে প্রদর্শনী হবে, কি কি স্পেশাল থাকছে গ্রাহকদের জন্য?
নমস্কার। প্রথমে স্বর্ণকমল জুয়েলার্সকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি আমাদের এইভাবে সুযোগ দেওয়ার জন্য। আমরা দু হাজার তেরো থেকে ত্রিপুরাবাসীর কাছে স্বর্ণকমলের মাধ্যমে আমরা ত্রিপুরাবাসীর কাছে পৌঁছতে পারছি। তা আমাদের কৃষ্ণা ডায়মন্ড জুয়েলারি পুরো ভারতবর্ষে যত বড় জুয়েলারি আছে, টোটাল ফাইভ থাউজেন্ড জুয়েলারির সঙ্গে আমরা যুক্ত। তো আমরা টু থাউজেন্ড থার্টিন থেকে সেই হিসাবে স্বর্ণকমলের সাথেও যুক্ত। আমাদের এখানে বিভিন্ন ধরনের, যেমন ধরুন প্রাইসের ক্ষেত্রে যদি বলি, সাত হাজার থেকে ডায়মন্ড রিং আমরা পেয়ে যাবেন এবং two thousand two thousand five hundred থেকে আপনারা পেন্ডেন্ট, ইয়াররিং এগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, তো একবারে পকেট ফ্রেন্ডলি প্রত্যেকটা প্রোডাক্ট, আসুন দেখে যান। এবং এবার বিশেষ করে আমাদের নতুন কালেকশন লঞ্চ হয়েছে মার্কেট ট্রেন্ডিং হিসাবে, তো সেইটাও আপনারা দেখতে পারবেন।
একেবারে একে তো স্বর্ণবর্ষা স্বর্ণকমল জুয়েলার্সের পক্ষ থেকে, এবং এই স্বর্ণবর্ষায় কিন্তু আপনাদের কাছে একের পর এক সেখানে সাজানো উপহার রয়েছে। প্রথমত সোনার গয়নার মজুরিতে যেমনটা আপনারা জানেন কুড়ি শতাংশ ছাড়, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর শতাংশ ছাড় এবং লাকি ড্রতে সাতটি সোনার কয়েন জেতার সুযোগ, মেগা লাকি ড্রতে দুটি স্কুটি জেতার সুযোগ রয়েছে এবং প্রত্যেক কেনাকাটায় নিশ্চিত উপহার তো আপনাদের জন্য থাকছেই। এবং যেমনটা উনি বললেন যে পুরনো গয়না হলমার্কযুক্ত গয়নার বদলে কিন্তু সেই হলমার্কযুক্ত গয়না নতুনভাবে আপনি সেখানে ফিরিয়ে নিয়ে যেতে পারেন আপনার ঘরে। তো আর দেরি কিসের, দোসরা জুলাই থেকে শুরু হচ্ছে স্বর্ণবর্ষা, সাথে কৃষ্ণা ডায়মন্ডসের প্রদর্শনীও থাকছে যা তেসরা অগস্ট পর্যন্ত চলবে।
এই আগরতলার শোরুম এবং উদয়পুরের শোরুম স্বর্ণকমল জুয়েলার্সের এই উভয় শোরুমেই কিন্তু এই অফারগুলি অ্যাভেলেবেল থাকছে। এবং আমরা প্রত্যেকেই জানি সামনে রথযাত্রা, খার্চি মেলা, এবং রথযাত্রা উপলক্ষে কিন্তু শোরুম বন্ধ থাকছে না, গ্রাহকদের জন্য খোলা থাকছে। অতএব আপনাদের জন্যই কিন্তু এই স্বর্ণবর্ষার আয়োজন। এখনকার মতো বিদায় নিচ্ছে, ধন্যবাদ আপনাদেরকে। ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা, the social Bangla.